আসসালামু আলাইকুম। ছাত্র জনতা সংহতি সমাবেশে উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। আজকে আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী। আজকে এই দিন সোমবারে সোমবার তাকে হত্যা করা হয়েছিল। একদল ছাত্রলীগের দুষ্কৃতিকারীরা তাকে প্রায় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা তাকে সারা রাত পিটিয়ে হত্যা করা হয়েছিল। এই হত্যার বিচার এখন আমাদের হাইকোর্টে তো রয়েছে। আমরা দাবি জানাচ্ছি যাতে তার বিচার অবিলম্বে হাইকোর্টে বিচার শুরু করা হোক এবং যারা আর যারা হত্যা করেছে এবং তাদের যে সাজা হয়েছে এই সাজা যেন বহাল থাকে, হ্যাঁ, তার সাজা কোনো ক্রমে যে যেন তাদের সাজা হলে কমানি না হয়, এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটা সজাগ থাকার জন্য আহ্বান জানাবো। তাছাড়া আমরা প্রশাসন যারা আছে তারা যেন তারা এই বিচার কার্যক্রম শুরু করার জন্য জোর তাদের কাছে জোর দাবি জানাচ্ছি। আর ভবিষ্যতে আর কোনো ছাত্র যেন আবরার ফাহাদের মতো কোনো রাজনৈতিক দলের নির্যাতনে যাতে মারা না যায়, হ্যাঁ, সেটা যেন প্রশাসন সবসময় সচেষ্ট থাকে এবং তা এবং তাদের যাদের যে কোনো ছাত্র তারা নিরাপদে হলে কিংবা তাদের ছাত্রাবাসে অবস্থান করতে পারে এবং এবং সেখানে ছাত্রদের সবাই সমান থাকবে। এখানে কোনো দলের কিংবা কোনো রাজনৈতিক দলের প্রভাবে যেন কেউ যেন হত্যার শিকার না হয়। ঠিক আছে। আর সর্বশেষ আমি আর কিছু বলতে চাই না। এখন সবাইকে আপনাদের কাছে আমি তার বিচারটা যেন সুষ্ঠু বিচার পায়, হ্যাঁ, সেটা আমি দাবি জানাচ্ছি। আপনারা আবরার ফাহাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার শাহাদত মঞ্জুর করে। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পাঠ করার জন্য আমি অনুরোধ করছি আব্দুল নূর তুষারকে। আব্দুল নূর তুষারকে অনুরোধ করছি নিরাপদ বাংলাদেশ চায়ের পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করতে।
ধন্যবাদ। নিপীড়নের বিরুদ্ধে সার্বজনীন ঘোষণাপত্র। যেহেতু বিগত পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা সরকার ও সরকার দলীয় নেতাকর্মীদের পরোক্ষ ও প্রত্যক্ষ মদতে দেশের সাধারণ জনগণের উপর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক নিপীড়নের মাধ্যমে বিরোধী মত ও আদর্শকে কঠোরভাবে দমন করা হয়েছে, যার ভুক্তভোগী দেশের তৎকালীন বিরোধী রাজনৈতিক দল, গোষ্ঠী, বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ।
যেহেতু বিগত পনেরো বছরের বেশি সময় ধরে ফ্যাসিস্ট ও স্বৈরাচারী সরকারের আজ্ঞাবহ ছাত্র সংগঠনের নেতৃত্বে দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস, নৈরাজ্য চলেছে, যেখানে বিরোধী মত ও আদর্শকে কঠোরভাবে দমন করা হয়েছে, সেই সাথে হত্যা, অমানসিক নির্যাতনের মাধ্যমে অসংখ্য বিরোধী মতাদর্শকে মতাদর্শের শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে ব্যাহত করা হয়েছে। যেহেতু ফ্যাসিস্ট ও স্বৈরাচারী সরকারের আজ্ঞাবহ ছাত্র সংগঠনের নেতৃত্বে দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শারীরিক, মানসিক নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছে অসংখ্য শিক্ষার্থী ও শিক্ষক, সেহেতু আধিপত্যবাদের বিরুদ্ধে অগ্নিস্ফুলিঙ্গ কণ্ঠস্বর ফ্যাসিস্ট ও স্বৈরাচারী সরকারের আজ্ঞাবহ ছাত্র সংগঠনের নেতাকর্মীদের নেতৃত্বে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে নির্মমভাবে রাতভর শারীরিক ও মানসিক নিপীড়ন করা হয়েছে। নিপীড়নের মাধ্যমে তাকে হত্যাও করা হয়েছে, যা ছিল দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলা ক্ষমতাসীনদের একক আধিপত্য ও সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থীদের উপর চলা সর্বোচ্চ নিপীড়নের একটি নমুনা মাত্র। সেহেতু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কোনো দল বা গোষ্ঠী যাতে দেশের মানুষের উপর কোনো ধরনের নির্যাতন ও নিপীড়নের খড়গ চাপাতে না পারে এবং সরকারের মদতপুষ্ট কোনো ছাত্র সংগঠন যেন দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কখনো মতাদর্শ চর্চা ও বাক স্বাধীনতা হরণ এবং যে কোনো ধরনের সন্ত্রাস ও নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি না করতে পারে, একই সাথে সংগঠনগুলো যাতে তাদের শিক্ষার্থী বান্ধব ও বুদ্ধিভিত্তিক কার্যক্রমের মাধ্যমে ছাত্র রাজনীতির জন্য সহায়ক পরিবেশ তৈরি করার সুযোগ পায়, সেহেতু দেশের সকল ছাত্র সমাজের মাঝে শিক্ষার্থীদের মাঝে নিপীড়ন বিরোধী সচেতনতা তৈরি ও তাদের অধিকার নিশ্চিত করতে আমরা নিরাপদ বাংলাদেশ চাই শহীদ আবরার ফাহাদের শাহাদত বার্ষিকী সাতই অক্টোবরকে জাতীয় আধিপত্য বা বিরোধী দিবস হিসেবে ঘোষণা করছি। সেই সাথে আমরা নিরাপদ বাংলাদেশ চাই বাংলাদেশ সরকারকে সাতই অক্টোবরকে জাতীয় দিবস হিসেবে ঘোষণার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
প্রিয় সুধী এবং উপস্থিতি, আজকের এই ঘোষণাপত্র।